ছিলাম হসপিটালে, তারপরে কোনোভাবে সুস্থ হয়নি, সেই চোখ দুটো এইভাবে বন্ধ করেছিলাম। মাথার সমস্যায় মাথাই খাড়া করতে পারছি না। বাড়িতে এসে ছয় দিন পরে আমার ছেলেরা এই যে এই মাস্টারকে নিয়ে আসলো, তারপরে আমার এই ব্যায়াম করালো। এই ব্যায়াম করানোর পরে আমার একটু কম ছিল।
চলে এসেছি আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে। Debkumar Physical Exercise আরও একবার welcome জানিয়ে আমরা আমাদের ভিডিও শুরু করছি। তো আজকে আমরা এসেছি রামজীবনপুর, এটা তাই তো? হ্যাঁ, রামজীবনপুরে এই একটা ঠাকুমাকে দেখাবো, এক্সারসাইজ করার করে দেখাবো। ওনাকে স্ট্রোক, ওনার স্ট্রোক হয়েছে। আর এখনকার দিনে স্ট্রোকের পরিমাণ এত বেড়ে গেছে কি বলবো। ওনারও স্ট্রোক হয়েছে এবং ওনার মেয়েরও স্ট্রোক হয়েছে। ও ওনার মেয়ে আর কি সুস্থ হয়ে বাড়ি আছে, আর উনি এখনো সুস্থ হতে পারেনি।
সুস্থ হয়ে বাড়ি গেছে।
তো চলুন আপনাদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা নমস্কার। আচ্ছা, আমি দেবকুমার। আচ্ছা, ইনাকে ইনার মেয়েটার বাড়ি হচ্ছে বার্নিয়া, সেখান থেকে স্ট্রোক করার পর আমার এখানে নিয়ে আসে, মানে রামজীবনপুর নিয়ে আসে। আমি এক্সারসাইজ করাতে করাতে এনারও শরীর ডিস্টার্ব হয়ে যায়। উনি আট দিন হসপিটালে ভর্তি থাকার পর ওনাকে আবার নিয়ে আসার পরে আমি এক্সারসাইজ করাই। আচ্ছা, এক্সারসাইজের করার পরে ইনি কিন্তু পুরোটা সুস্থ হয়ে গেছিলো, সুস্থ হয়ে গেছে। কিন্তু এখনও ওনার কিন্তু এই মাথার মধ্যে একটা সমস্যা আছে। হুম, মাথার মধ্যে একটা সমস্যা আছে, মানে মাথারটাই তো মেন মানুষের। আচ্ছা, আমি একটু করে দেখাচ্ছি আপনার মাথায় যে ওনার সমস্যাটা ছিল বা আছে একটু একটু, এখন তো হয়তো অনেকটা ছিল, এখন কমে গেছে আর কি, সেরে গেছে। আচ্ছা, তাও আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, কীভাবে এই এক্সারসাইজ করার পর মাথার যে সমস্যাগুলো কেটে যাবে বা আচ্ছা সেরে যাবে, এটা ধরাটাই কিন্তু এক্সারসাইজ। কথা বোঝা গেছে তো? ধরাটা ধরাটা এই যে ধরেছি, এইটা ধরাটাই কিন্তু ইয়ে ইয়ে এক্সারসাইজ। যে আচ্ছা, আপনি একটা এদিকে করেন। আচ্ছা, এই যে এখানে এইরকম ধরতে হবে মুখশ্রীটাকে, মুখে এরকম ধরাটা কিন্তু স্বাভাবিকভাবে ধরতে হবে। আবল তাবল ধরলে কিন্তু আচ্ছা ঘাড়ের ব্যাপার তো লেগে যেতে পারে, সেই জন্য লাগানো যাবে না। সেইভাবে কিন্তু ওনাকে বয়সটা অনেক বেশি তো, সেই জন্য সুস্থ মানে নর্মালভাবেই এক্সারসাইজ করাতে হবে, জোর দিয়ে করানো যাবে না। আপনারা আমার কথাগুলো আপনারা শুনবেন আর অর্থাৎ দেখবেন কি কীভাবে এক্সারসাইজ করাচ্ছি আমি। সেই এক্সারসাইজগুলো কিন্তু মাথার মধ্যে যে ওনার সমস্যা, সেই সমস্যা মাথাগুলো আগে তুলতে পারতো না, উনি আট দিন ভর্তি ছিল তেহট্ট হসপিটালে। সেখান থেকে নিয়ে আসার পর আমি এক্সারসাইজ করিয়ে ওনাকে সুস্থ করেছি। আচ্ছা, সুস্থ হওয়ার পরও কিন্তু এখনও মাথার মধ্যে সমস্যা আছে বলে কিন্তু করাচ্ছি।
আচ্ছা, মাথাটা একটু নিচে করেন তো হালকা করে। আচ্ছা, এখানে এরকম ধরতে হবে, কিন্তু ধরাটা আপনারা দেখবেন, সবটা তার বলতে পারছি না মুখে মুখে, কীভাবে ধরতে হবে, কীভাবে আঘাত করতে হয়, সেই আঘাতের পরে কেমন লাগে এনার কাছে জানবেন, একটু শুনবেন যে ওনার সমস্যাটা কেমন ছিল, এখন উনি কেমন আছে। আচ্ছা, আবার ফের নতুন করে এবার এইবার ধরছি কিন্তু এখানে। আচ্ছা, একটু বেশি করে ধরতে হবে, এখানে টেপ, এখানে একটু বেশি, প্রথমবার যেরকম ধরেছিলাম সেরকম কিন্তু ধরছি না, অন্য সাইডে অন্যভাবে ধরেছি। আচ্ছা, এনার কাছে একটু শোনেন। আচ্ছা, আপনার যে সমস্যাগুলো সেটা আপনি বলেন, আপনি কদিন এসেছিলেন?
আমি আট আট দিন ছিলাম হসপিটালে, তারপরে কোনোভাবে সুস্থ হয়নি। সেই চোখ দুটো এইভাবে বন্ধ করেছিলাম। মাথার সমস্যায় মাথাই খাড়া করতে পারছি না। বাড়িতে এসে ছয় দিন পরে আমার ছেলেরা এই যে এই মাস্টারকে নিয়ে আসলো, তারপরে আমার এই ব্যায়াম করালো। এই ব্যায়াম করানোর পরে আমার একটু কম ছিল।
আচ্ছা, আপনারা এটা আমার এই চ্যানেলটাকে দেখবেন, আপনারা দেখার পরে সাবস্ক্রাইব, লাইক যেটা করলে পরে আমি এই সাধারণ মানুষের কাছে আমি এগিয়ে যেতে পারি, আচ্ছা এক্সারসাইজ করাতে পারি। আচ্ছা, বিশেষ কথা হচ্ছে আমি কিন্তু বিকলাঙ্গ চাইল্ড, আচ্ছা চাহিদা সম্পূর্ণ শিশুদের কিন্তু এক্সারসাইজ করে, সেটাই কিন্তু আমার এই চ্যানেলটা। আর এনাদের করাই এখন এনার মেয়েকে আমি এক্সারসাইজ করাতে এসে কিন্তু ওনাকে ব্যায়াম করাই, এক্সারসাইজ করাচ্ছি। এনার মেয়েটা স্ট্রোক হয়ে পড়ে গেছিলো, তার বাড়ি বার্নিয়া, এখানে নিয়ে আসে স্ট্রোকের ইয়ে রামজীবনপুরে। আমি তাকে ভালো করার পরে কিন্তু এনারা এই সমস্যাগুলো আমি ভালো করেছি। নমস্কার।
তো আপনারা দেখলেন এনার তো মুখ থেকে আপনারা শুনতে পেলেন যে কি কি হয়েছে, ওনার কি কি প্রবলেম হয়েছে। তো আপনাদেরকে বলবো, এখনকার দিনে স্ট্রোকের পরিমাণ এত বেড়ে গেছে, তো সকলে সুস্থভাবে চলাচলতি করবেন রাস্তাঘাটে এবং খাওয়া দাওয়াটা ঠিকঠাক করে খাবেন, শরীরটাকে একটু এক্সারসাইজের মাধ্যমে রাখবেন, তাহলে আপনাদের শরীরটা সুস্থ থাকবে। কারণ আগেকার দিনে মানুষরা বেশি দিন বাঁচতো, এখনকার দিনে মানুষরা বেশি দিন বাঁচে না। তার একটাই কারণ, আগে কিন্তু সার এসব জিনিস ছিল না, আর এখন রাসায়নিক সারের মাধ্যমে যে সবজিগুলো হয় সেগুলো খেয়েই কিন্তু মানুষের শরীরে বিভিন্ন রোগের বাসা বাঁধে।
সেজন্য।
তো।
এক্সারসাইজ বাধ্যতামূলক।
তো সেই জন্য এক্সারসাইজটা করলে আপনাদের শরীর ভালো থাকবে, শরীর মন ভালো থাকবে। তো সবাইকে বলবো এক্সারসাইজ করবেন এবং এরকমভাবে যাতে আরও অনেক লোকের সাহায্য হয় আপনাদের ভিডিওর মাধ্যমে, আপনাদের একটা শেয়ারের মাধ্যমে অনেক মানুষের অনেক সমস্যার প্রবলেমের সলভ হয় আর কি। এর আগে যেমন অনেক জায়গা থেকে অনেক লোক এসছে আমাদের কাছে ভিডিও দেখে। তো আপনাদেরকে বলবো আপনারা সকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, শেয়ার করবেন, এভাবে আমাদের কাছে থাকবেন যাতে আমরা এই সমস্ত বাচ্চাদেরকে নিয়ে আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। এ বলে আজকে আমাদের ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।